আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়েরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি তিন রকমের লাচ্ছি তৈরি করবো, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি দুইটা তিনটা কলা নিয়েছি। আমি কলাগুলা ব্লেন্ডারের মধ্যে ঢেলে দেব। আমি গুঁড়া দুধ দুই চামচ মতো দিয়ে দিচ্ছি।
এটা খালি হয়েছিল দিয়ে
আমি মিষ্টি দই দুই চামচ মতো দিয়ে দেবো এর ভিতরে। আমি চিনি মিষ্টি দই দিয়েছি সেজন্য আমি চিনিটা অল্প করে দিচ্ছি, আপনারা বেশি দিলে দেবেন, এক চামচ মতো দিচ্ছি। এবার আমি একটা বরফ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি লিকুইড দুধ দিয়ে দেব তিন চামচ মতো। আমি এলাচ দিয়ে আমি হাফ কেজি দুধকে আমি এক পোয়া দুধ তৈরি করে নিয়েছি এলাচ দিয়ে জাল দিয়ে। আমি কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি এর ভিতরে, ফ্রিজের নর্মাল ফ্রিজের পানি। এবার আমি এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নেব। যখন ব্লেন্ডারে আমি লাচ্ছি তৈরি করে নিয়েছি, আমি এখন গ্লাসের মধ্যে ঢেলে নেব। এবার আমি দশটা মতো খেজুর নিয়েছি, আমি খেজুরের লাচ্ছি তৈরি করব। আমি দুধের মধ্যে দুই তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আমি ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি গুঁড়া দুধ দুই চামচ মতো দিয়ে দিচ্ছি। আমি দই, মিষ্টি দই আমি দুই চামচ মতো দিয়ে দিচ্ছি। মিষ্টি দই সেই জন্য মিষ্টি দই সেই জন্য আমি এক চামচ মতো চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। আমি লিকুইড দুধ আমি তিন চামচ মতো অ্যাড করে দিচ্ছি। এবার আমি কিছুটা ফ্রিজের পানি আমি এর ভিতরে ঠান্ডা পানি দিয়ে দিলাম। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। খেজুরের জুসটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে ফেলছি। আমি পাশে রেখে দেব। দিয়ে আমি দুধ আর হচ্ছে টক দই দিয়ে আমি লাচ্ছিটা তৈরি করে নেব।
দুধ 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 দি
আমি আর এক রকমের লাচ্ছি তৈরি করতেছি, শুধু এটা শুধু দুধের তৈরি হবে। লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি।
চিনি না ওইটা,
গুঁড়া দুধ দুই চামচ মতো দিয়ে দিলাম।
আরে ওইটা তো পা, ওইটা তো ওষুধ।
আমি দুই চামচ মতো দই দিয়ে দিচ্ছি।
ডক্টর আরেকজন সব দিয়ে দিল। তো আমার টক দই
এবার আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি, দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আমি এক টুকরা বরফ দিয়ে দেবো এর ভিতরে। দেখুন আমার লাচ্ছিটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে নেব। আমার তিন রকমের লাচ্ছি তৈরি হয়ে গেছে। আমি এর ভিতরে একটু বরফ দিয়ে দিচ্ছি। বরফ দিলে আপনার লাচ্ছিটা দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে।
ভালোভাবে ধরবে।
এটা খেজুরের লাচ্ছি, এটা শুধু দুধের লাচ্ছি এবং এটা কলার লাচ্ছি আমার তৈরি হয়ে গেছে। দেখুন আমার তিন রকমের লাচ্ছি তৈরি হয়ে গেছে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।